পাট পাতার বড়া তৈরি করব আমি আজকে। পাট পাতার বড়া তৈরি করার জন্যে পাট পাতাটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। সুন্দর করে ধুয়ে নিয়ে এই যে ভিতরে যে এই যে পাট পাতার যে এইটাকে এইরকম করে বের করে ফেলে দিতে হয়। দেওয়ার পরে এই যে এইভাবে পাতাটাকে ইয়ে করে নিতে হয়। নিয়ে আমি প্লেটের পর সাজিয়ে রাখবো। তারপরে আমি ভাজা করবো রিফাইন তেলে, সাদা তেলে। তারপরে মাখবো হলুদ, লবণ, তারপরে চালের গুঁড়ো, বেসন, কাঁচা লঙ্কা চিরা, পোস্ত দেবো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো আর লবণ দেবো। দিয়ে আমি ওইটাকে বেসনটাকে মাখবো। মেখে তারপরে আমি এই পাট পাতার বড়াটা তৈরি করব। পাট পাতাটা আমি এখন এইরকম করে ছাড়িয়ে নেব। ভিতরের যে ডান্টিটা, এই ডান্টিটা ফেলে দিতে হয়। এইভাবে পাট পাতাটা ছাড়িয়ে নিতে হয়। এই যে ডান্টিটাকে খুলে ফেলতে হয়, ডান্টিটা শক্ত তো। পাট পাতার বড়া তৈরি করতে গেলে এই যে এইটা ফেলে দিতে হয়। ডান্টিগুলো আমি বের করে ফেলে এই যে পাট শাকটা আমি এইরকম করে তৈরি করে রাখছি। ডান্টিগুলো আমি বের করে ফেলছি। pat শাকটা এই যে বের করে রাখছি। আমি 3 চামচ বেসন দেবো আর 2 চামচ চালের গুঁড়ো দেবো। দিয়ে ব্যাটারটাকে মাখবো। এই যে 2 চামচ চালের গুঁড়ো দেবো। তারপরে এই পরিমাণ মতন লবণ দেব, একটু হলুদ দেব, একটু কালো জিরে, একটু পোস্ত, কাঁচা লঙ্কা চিরা, অল্প একটু চিনি দেবো, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এটাকে আমি জল দিয়ে মাখবো।
এক চিমটে আমি খাইচুটা দিয়ে দিচ্ছি এর ভিতরে, দিয়ে ব্যাটিংটাকে আমি তৈরি করি। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভাজবো, তেল দিয়ে দিচ্ছি। তিনটে হচ্ছে। আর এইভাবে সব বেসনগুলো এর সঙ্গে লাগিয়ে এরকম করে আমি সব বড়াগুলো ভাজবো। আর এইভাবে সব বড়াগুলো ভাজবো। এটা হয়ে গেছে, আমি এটা তুলে দিচ্ছি। এরকম বেসন লাগা লাগা সব বড়াগুলো এইভাবে হয়ে যাবে। পাতাগুলো তো ছাড়ানো ছিল না, ওই জন্য দেওয়ায় অসুবিধা হচ্ছে।